৬টি আগ্নেয়াস্ত্র ও জাল নোট সহ এক দুষ্কৃতীকে গ্রেপ্তার করল বাগুইহাটি থানার পুলিশ। ধৃত ব্যক্তির নাম দেবায়ন দেবনাথ। ধৃতের কাছ থেকে উদ্ধার হয়েছে 3টি 7mm আগ্নেয়াস্ত্র, 3টি ওয়ান শাটার এবং 2000 টাকা 10টি জাল নোট। গোপন সূত্রে খবর পেয়ে বিধাননগর গোয়েন্দা শাখা ও বাগুইহাটি থানার যৌথ উদ্যোগে বাগুইহাটি থানার অর্জুনপুর এলাকা থেকে গ্রেপ্তার হয় ওই দুষ্কৃতী। আজ ধৃতকে বারাসাত আদালতে তোলা হবে।
বাবা, তোদের তো এখন মুখ ঢাকতেই হয় না। ওইটা নামা একটু, একটু দেখি ভালো করে। নাম কি রে?
ছাড়েন ছাড়েন, হয়েছে।
বলে দিচ্ছি জায়গাটা কোথায়।